জাহাঙ্গীর ফয়েজ আপনি লিখেছেন এআই দিয়ে প্রাণীর ইমেজ ক্রিয়েট করা যায় আছে কিনা এআই দিয়ে সম্পূর্ণ একজন মানুষের মতো ইমেজ ক্রিয়েট করার একটা ব্যাপার এখন আমরা দেখছি সাধারণত যেই কারণে নবী করিম সাল্লা সাল্লাম ছবি অঙ্কন করতে নিষেধ করেছেন এখানে সেই কারণটা অনেকখানি বিদ্যমান এবং মানুষ যে হাতে অঙ্কন করে আরেকটা প্রাণীর ছবি বা ভাস্কর্য এই এআই দিয়ে তৈরি করাটা অনেকটা সেরকমই তো সেই কারণে এটাও হারাম হওয়াটাই হলো আপনার সুন্নার সাধারণ যে আপনার ডিমান্ড সেটা তারপরও আমরা এই বিষয়ে আশা করব যে বিদগ্ধ বিচক্ষণ দেশি কিংবা বিদেশি বিভিন্ন স্কলারগণ আছেন সিনেমাল মাইকরাম আছেন তাদের আরও আরো ডিটেইল ফতোয়া নিয়ে ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব সৌদি আরবে অনুষ্ঠিত আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় বাংলাদেশ নৌবাহিনী দুজন সদস্য রৌপ্য জয় করেছেন এই প্রতিযোগিতায় বত্রিশটি দেশের প্রায় দুই শত নাগরিক অংশ নিয়েছেন ব্যাপারে কিছু বলবেন আশা করি আলহামদুলিল্লাহ এটি আমাদের আরেকটি অর্জন এবং আরেকটি আনন্দের সংবাদ বাংলাদেশে ইতিপূর্বেই আন্তর্জাতিক বিভিন্ন হিফজুল কোরআন বা কেরাত কম্পিটিশনে বাংলাদেশের মাদ্রাসার ছাত্রদের হিফজের ছাত্রদের কোন শিশুদের তাদের বিভিন্ন অর্জনের কথা আমরা দেখেছি জেনেছি যে তারা অনেকগুলো দেশকে পেছনে ফেলে তারা চ্যাম্পিয়নের মুকুট তারা নিয়ে এসেছেন বাংলাদেশে এটি আমাদের জন্য অনেক বড় গৌরবের বিষয় আলহামদুলিল্লাহ আমাদের নতুন একটি গৌরবের সূত্র বা ইস্যু আমরা পেলাম যে মাদ্রাসার ছাত্রদেরকে ছাপিয়েও আলহামদুলিল্লাহ নৌবাহিনীর দুজন সদস্য একই কাজ করেছেন আমি সেজন্য নৌবাহিনীর সদস্যদেরকে অন্তর থেকে অভিনন্দন জানাই এবং সেই সাথে সুক্রিয়া জানে আল্লাহ তালার কাছে যে আল্লাহ তালা আমাদের সেনানো এবং বাহিনীতে অনেক ভাইরা আছেন যারা দিনকে ভালোভাবে চর্চা করার চেষ্টা করেন এবং এই বাহিনীগুলো আমাদের দেশের নিরাপত্তা আমাদের ভূখণ্ডের নিরাপত্তার পাশাপাশি তারা নিজেদের মধ্যে নীতিনৈতিকতার যে চর্চা তারা করছেন এটার সুফল আমরা পাবো তারাও পাবেন সাল্লাহ চায় নিশ্চয়ই তাদের এই দিনই চেতনা তাদের যে পেশাগত দায়িত্ব সেটা পালন করতে আরও বেশি তাদেরকে উদ্বুদ্ধ করবে এবং তাদের লক্ষ্য পানে এগিয়ে যেতে আরও বেশি সাহায্য করবে ইনশাআল্লাহ দিনুল্লাহ একজন ইমানদার আল্লাহর প্রতি বিশ্বাসী জানাতে প্রত্যাশী যখন হবেন তখন তার জীবন বাজে রেখে যে এখানে চ্যালেঞ্জ মোকাবেলা করা অনেক সহজ হয় তো আমি আবার অভিনন্দন জানাচ্ছি এই দুজন সদস্য ভাইয়ের প্রতি এবং অন্যান্য সদস্য ভাইরা যারা আছেন বা অফিসাররা যারা আছেন তাদেরকে আমরা বলবো আসলে মুসলিম আমরা কোরআন জানার চেষ্টা করি কোন বোঝার চেষ্টা করি কোন সুনার আলোকে জীবনকে আলোকিত করি এবং সাজাবার চেষ্টা করি আল্লাহ আমাদেরকে প্রত্যেককে আমাদের জীবনে কোন সুনার আহ রিফ্লেক্ট যেন হয় সেজন্য আমাদেরকে সেভাবে কাজ করার তফিক দান করুন